আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। An-Nahda Model Madrasah একটি শিক্ষা মিশন হিসেবে কাজ করছে। বিশেষত ইসলামী নলেজে আমাদের প্রজন্মকে আমরা গড়ে তুলতে চাই। তাদের মধ্যে দুনিয়াবি যে জ্ঞানগুলো থাকবে, পাশাপাশি ইসলামের বেসিক নলেজ থাকবে, রিয়েল কনসেপ্টগুলো থাকবে এবং তাদের দুনিয়া সম্পর্কে তারা সচেতন হবে, জাগতিক জ্ঞান তাদের মধ্যে থাকবে। এ দুইয়ের সমন্বয়ে তারা নিজেদেরকে যোগ্য মানুষ, যোগ্য নাগরিক এবং যোগ্য মুসলিম হিসেবে গড়ে তুলবে। An-Nahda Model Madrasah র একটি গুরুত্বপূর্ণ পার্ট হলো হিফজ সেকশন। হিফজ শাখা স্বতন্ত্রভাবে আমরা পরিচালনা করছি। হিফজ শাখার শিক্ষার্থীরা নিজেদেরকে বিকশিত করবার ক্ষেত্রে আমরা যে আয়োজন করেছি সেটি হলো তাদের বয়স এবং তাদের হিফজের ক্লাস দুটির মধ্যে আমরা একটি সুন্দর সমন্বয় সাধন করেছি। তাদের বয়সের সাথে মিল রেখে ক্লাস করার কারণে তাদের এইজ নষ্ট হচ্ছে না, তারা জেনারেল বিভাগে পড়াশোনা করার ক্ষেত্রে তাদের জন্য সহজ হচ্ছে এবং অধিক বয়স তাদের পার হয়ে যাচ্ছে না। হিফজের পাশাপাশি আমরা বাংলা, ইংরেজি, গণিত, আরবি এই নলেজগুলো তাদেরকে শেখানোর চেষ্টা করি। বিশেষ করে যারা হাফেজ হচ্ছে একই সাথে তারা অ্যারাবিক স্পিকিং তারা শিখছে, হাফেজ হচ্ছে পাশাপাশি তারা ইংলিশ স্পোকেন তারা শিখছে। ইংরেজি এবং আরবি ভাষায়ও আমরা দক্ষ করবার জন্য আমরা তাদের জন্য বিভিন্ন ধরনের আয়োজন রেখেছি। হাফেজ শিক্ষার্থীরা যেন শুধু হিফজ নিয়ে পড়ে থাকতে না হয়, তাদের অন্যান্য জ্ঞান যেন ভালো থাকে, সেক্ষেত্রেও আমাদের সুন্দর আয়োজন রয়েছে। আমাদের রয়েছে দক্ষ ব্যবস্থাপনা, আমাদের রয়েছে মানসম্মত শিক্ষক মণ্ডলী এবং শিক্ষকদেরকে আমরা আন্তর্জাতিক কারি এবং হাফেজদের মাধ্যমে নিয়মিত তদারকি করিয়ে থাকি, প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। এমনকি আমরা বাছাইকৃত শিক্ষার্থীদের জন্য স্পেশাল কেয়ারের ব্যবস্থা রেখেছি। An-Nahda Model Madrasah হিফজ শিক্ষার্থীদের জন্য একটি মডেল এবং আদর্শ প্রতিষ্ঠান হিসেবে দেশে এবং জাতীয় আন্তর্জাতিক সর্বপর্যায়ে এটি বড় ধরনের ভূমিকা এবং অবদান রাখতে পারবে, এটি আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।